হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কি অবস্থা সবার? আজকে আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে ফিশারের মুদ্রা সমীকরণ ও অর্থের মূল্য। চলুন কথা না বাড়িয়ে আমাদের ক্লাসের মূল পর্বে চলে যাই। প্রিয় শিক্ষার্থী, অর্থের মূল্যকে আমরা ইংরেজিতে বলবো ভ্যালু অফ মানি। প্রিয় শিক্ষার্থী, আমরা চলে যাই আমাদের মূল পর্বে। এখানে মুদ্রা বা অর্থ, মুদ্রা বা অর্থ আমরা শুরুতে জেনে নিব মুদ্রা বা অর্থ জিনিসটা কি। এটাকে ইংরেজিতে বলা হয় মানি। ওকে প্রিয় শিক্ষার্থী, মুদ্রা বা অর্থ হচ্ছে যে দ্রব্য বিনিময়ের মাধ্যম, সঞ্চয়ের বাহক ও মূল্যের পরিমাপক হিসেবে ব্যবহৃত হয় তাকেই মুদ্রা বা অর্থ বলে। ক্লিয়ার? এখন আসি আমরা মুদ্রার মূল্য বা অর্থের মূল্য। আমরা এখন আলোচনায় আসবো অর্থের মূল্য। অর্থের মূল্যকে ইংরেজিতে বলে value of money, of money. Okay, value of মানিকে আমরা সংক্ষেপে ভিএম বলতে পারি। তাহলে অর্থের মূল্য জিনিসটা কি? কোনো নির্দিষ্ট পরিমাণ মুদ্রা দ্বারা বা অর্থ দ্বারা যে পরিমাণ দ্রব্য বা সেবা ক্রয় করা যায় তাকেই অর্থের মূল্য বা মুদ্রার মূল্য বলে। বুঝতে পারছি? এখন অর্থের মূল্য বা মুদ্রার মূল্যের সাথে কিন্তু দাম স্তরের একটা বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান থাকে। যেমন আমি একটা বলি, আমার কাছে একটা মার্কার পেন আছে, এই পেনটার প্রাইস হচ্ছে টোয়েন্টি ফাইভ টাকা, তার মানে এটার মূল্য কিন্তু টোয়েন্টি ফাইভ টাকা। এখন এর এটা এই প্রোডাক্টটার দাম কিন্তু টোয়েন্টি ফাইভ টাকা, কিন্তু অর্থেটার মূল্য কতটুকু সেটা আমরা একটু বের করবো। হ্যাঁ, অর্থের মূল্যটা বের করার জন্য আমাদের একটা সূত্র আছে। আমি আরেকটু লিখলাম, একটি একটি কলম এর দাম, আমি এই কলমটা ধরলাম, এর দাম টোয়েন্টি ফাইভ টাকা, ঠিক আছে? তার মানে এখানে অর্থের মূল্যটা কি দাঁড়াচ্ছে? অর্থের মূল্য কি ইংরেজিতে বলি ভিএম, সংক্ষেপে ভ্যালু অফ মানি, সংক্ষেপে ভিএম ধরা হয়। এটার মূল্য বের করার যে সূত্র সেটা হচ্ছে ওয়ান বাই পি। হ্যাঁ, এটা তার মানে one by P for price level, দাম স্তর, দাম স্তর কত? Twenty five. তাহলে ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ করলে আমাদের আনসার আসে জিরো পয়েন্ট জিরো ফোর। তার মানে মুদ্রার মূল্য হচ্ছে কিন্তু জিরো পয়েন্ট জিরো ফোর, কিন্তু পণ্য বা কলমটার দাম হচ্ছে পঁচিশ টাকা। ক্লিয়ার? এখন এই কলমটার দাম যদি বৃদ্ধি পেয়ে পঞ্চাশ টাকা হয়, তার মানে কি কলমের প্রাইসটা কিন্তু ফিফটি টাকা হয়ে গেছে। অর্থের মূল্য অর্থাৎ যে মুদ্রার মূল্য বা অর্থের মূল্য সেটা কিন্তু আর বাড়বে না, সেটা আর বরং কমে যাবে। কারণ আমি পঁচিশ পঞ্চাশ টাকা দিয়ে আগের মূল্যে যদি থাকতো পঞ্চাশ টাকা দিয়ে দুইটা পেন পাইতাম, এখন কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে একটা পেন পাবো, তার মানে অর্থের মূল্যটা কমে যাবে। চলুন একটু সূত্রের মাধ্যমে দেখে নেই। তার মানে V M is equal one by P, one by fifty is equal zero point zero two, ভাগ করলে আমাদের জিরো পয়েন্ট জিরো টু আসে। তার মানে দেখেন যখন মুদ্রার মূল্য ছিল পঁচিশ টাকা, সরি পণ্যের মূল্য ছিল পঁচিশ টাকা, দাম স্তর পঁচিশ টাকা, তখন অর্থের মূল্য ছিল জিরো পয়েন্ট জিরো ফোর। এবং যখন দাম স্তর বেড়ে দ্বিগুণ বেড়ে কত হয়, দ্বিগুণ বেড়ে বেড়ে পঞ্চাশ টাকা হয়, অর্থের মূল্যটা দেখেন আগের তুলনায় অর্ধেক হয়ে গেছে। তার মানে আমরা এইখান থেকে একটা বিষয়ে উপনীত হতে পারি, যদি দাম স্তরটা বেড়ে যায় অর্থের মূল্য কি হয়ে যাবে, কমে যাবে। দাম স্তর বেড়ে গেলে অর্থের মূল্য কমে যাবে। বিপরীতভাবে দাম স্তর হ্রাস পেলে অর্থের মূল্য কিন্তু বেড়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখান থেকে জানলাম দাম স্তর এবং অর্থের মূল্যের মধ্যে একটা বিপরীত সম্পর্ক বিদ্যমান। চলুন এটা আমরা একটা জ্যামিতিক রেখার মাধ্যমে দেখব যে বিষয়টা কি। আমি দুটো অক্ষ টেনে নিলাম, একটা হচ্ছে ও এক্স অক্ষ, আরেকটিকে ধরলাম ও ওয়াই অক্ষ। ওয়াই অক্ষে ধরলাম অর্থের মূল্য, অর্থের মূল্য মূল্য এই অর্থের মূল্যকে আমরা অর্থের মূল্য এই অর্থের মূল্যকে আমরা বলতে পারি ভিএম। আর ও এক্স অক্ষে ধরলাম দাম স্তর, দাম স্তর, দাম স্তরকে বলতে পারি P, P for price level. Okay, একটা আমি কার্ভ নিলাম, এই জায়গায় আমার দাম স্তর ছিল ধরে নেন পি ওয়ান টাকা, পি ওয়ান টাকায় আমার অর্থের মূল্য ছিল ভি এম ওয়ান পরিমাণ। যখনই দাম স্তরটা বেড়ে পি টু হবে, অর্থাৎ দাম স্তরটা বেড়ে যাবে, অর্থের মূল্য কিন্তু কি হয়ে গেছিল, যখন আমরা পঁচিশ থেকে পঞ্চাশ টাকা দাম স্তরে গেছিলাম, অর্থের মূল্য তখন কি হয়ে গেছে, জিরো পয়েন্ট জিরো ফোর থেকে হ্রাস পেয়ে জিরো পয়েন্ট জিরো টু হয়, তার মানে অর্থের মূল্যটা হ্রাস পায়, হ্রাস পেয়ে ভি এম টু পরিমাণ হয়। এ এবং বি বিন্দু যোগ করে যে কার্ভটি পাবো সেটা হচ্ছে ভি এম কার্ভ। হ্যাঁ, আর এটা নির্ভর করতেছে পুরোটাই প্রাইসের উপর। একবার ডিফারেন্সিয়েশন করলে এর ভ্যালুটা ঋণাত্মক চলে আসবে, একবার যদি আমরা পরিবর্তন ঘটিয়ে থাকি এর ভ্যালুটা ঋণাত্মক চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা চিত্রের মাধ্যমে আমাদের অর্থের মূল্য বিষয়টাকে ক্লিয়ার করলাম। এখন আমরা একটু সমীকরণের মাধ্যমে দেখি কিভাবে হয়। আমরা ডিফারেন্সিয়েশনের মাধ্যমে একটু করে নিই। ডিফারেন্সিয়েশনের সূত্র অনুযায়ী ডি উপরে থাকে সর্বদা অধীন চলক, এখানে অধীন চলক হচ্ছে V M, D V M by D P, স্বাধীন চলকটা নিচে থাকে, D V M by D P is equal আমরা এটা লিখতে পারি D by D P of V M, এটা লিখতে পারি। এরপর আমরা আরেকটু ক্যালকুলেশন করব D by D P of V M. V M এর ভ্যালু কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছিলাম, সেটা কি function of P, function of P, এটা এটা হচ্ছে ভিএম এর ভ্যালু। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা যদি একবার অন্তরীকরণ করি তার মানে এটার ভ্যালু দাঁড়ায় F prime P, F prime P. আর এটা দাম স্তরের সাথে মুদ্রার মূল্যের কি সম্পর্ক, ঋণাত্মক সম্পর্ক, তার মানে জিরো থেকে ছোট, অর্থাৎ নেগেটিভ এটা হয়। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা এতটুকু বুঝে গেলাম। চলুন এখন আমরা একটু শিখব, এখন আমরা একটু শিখব এই অর্থের মূল্য এবং দাম স্তর নিয়ে আমাদের একজন ক্লাসিক্যাল অর্থনীতিবিদ আরভিং ফিশার, ইনি একটা তত্ত্ব প্রদান করেন, যেটা ওনার নাম অনুসারে ফিশারের তত্ত্ব নামে পরিচিত। সেই তত্ত্ব সম্পর্কে আমরা একটু আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, ইয়েল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইয়েল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আরভিং ফিশার, আরভিং ফিশার তার একটা গ্রন্থ ছিল, গ্রন্থটা প্রকাশ পায় উনিশশো এগারো সালে। উনিশশো এগারো সালে উনি একটা গ্রন্থ লিখেন, ওনার গ্রন্থটার নাম হচ্ছে the purchasing power of money, purchasing power of purchasing power of money of money. এই গ্রন্থে উনি কিন্তু দাম স্তর এবং অর্থের মূল্য নিয়ে, দাম স্তর দাম স্তর ও অর্থের মূল্য, অর্থের মূল্য মূল্য নিয়ে একটা একটি তত্ত্ব প্রদান করেন, তত্ত্ব প্রদান করেন। তার নাম অনুসারে, তার নাম অনুসারে এ তত্ত্বের নাম, তার নাম অনুসারে এ তত্ত্বের নাম, এ তত্ত্বের নাম ফিশারের মুদ্রা সমীকরণ, ফিশারের মুদ্রা সমীকরণ, মুদ্রা সমীকরণ নামে পরিচিত। ওকে প্রিয় শিক্ষার্থী, তাহলে ফিশার মুদ্রা সমীকরণটা কে প্রদান করেন? আরভিং ফিশার উনিশশো এগারো সালে একটা গ্রন্থ the purchasing power of money নামক গ্রন্থে উনি সর্বপ্রথম কি করেন, দাম স্তর এবং অর্থের মূল্য নিয়ে একটা তত্ত্ব প্রদান করেন। দাম স্তর এবং অর্থের মূল্যের মধ্যে যে সম্পর্ক, এটা নিয়ে উনি একটা তত্ত্ব প্রদান করেন। তা নাম অনুসারে এই তত্ত্বের নাম হয়ে যায় ফিশারের মুদ্রা সমীকরণ। ওনার সমীকরণের যেটা উনি আলোচনায় দেখাইছিলেন সেটা হচ্ছে এমভি ইকুয়াল পিটি, অর্থাৎ এমভি সমান পিটি। এমভিটা হচ্ছে মুদ্রার যোগান আর পিটিটা হচ্ছে মুদ্রার চাহিদা। এই এই ক্লাসে মুদ্রার যোগান ও চাহিদা নিয়ে আমরা আলোচনা করব না, আরেকটা ক্লাসে গিয়ে সেটা নিয়ে আলোচনা করব। পরবর্তীতে উনি এটা একটা সম্প্রসারিত রূপ দেন, যেটা ছিল M V plus M prime V prime equal P T. এখান থেকে আমরা দাম স্তরটা নিমিষে বের করতে পারি। পি, আমি যদি দাম স্তরটা নিমিষে বের করতে চাই, পিটিটাকে সামনে নিলাম, তার মানে M V plus M prime V prime. শুধু পিটাকে যদি রাখি, এটা মানে আমরা বলতে পারি M V plus M prime V prime divided by T. Okay, এখানে এখানে কোনটা কি নির্দেশ করে? এম হচ্ছে বিহিত মুদ্রা, বিহিত মুদ্রা, বিহিত মুদ্রা জিনিসটা কি? দেশের সরকার কর্তৃক প্রচলিত ও স্বীকৃত মুদ্রাকে বলা হয় বিহিত মুদ্রা। আর বিহিত মুদ্রা কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা সসীম বিহিত মুদ্রা আর একটা অসীম বিহিত মুদ্রা। যেমন এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, এগুলো সসীম বিহিত মুদ্রার অন্তর্ভুক্ত। আর দশ, বিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, এটা হচ্ছে অসীম বিহিত মুদ্রার অন্তর্ভুক্ত। প্রিয় শিক্ষার্থী, এরপরে আসি ভি। ভি হচ্ছে বিহিত মুদ্রার প্রচলন গতি, প্রচলন গতি এটা। এরপর আসি এম প্রাইম, এটা হচ্ছে ব্যাংক মুদ্রা, ব্যাংক মুদ্রা বা ব্যাংক অর্থ যেটা আমরা বলি, হ্যাঁ, ওকে। আর তারপরে যেটা আছে ভি প্রাইম, ব্যাংক মুদ্রার প্রচলন গতি, প্রচলন গতি, প্রচলন গতি ধরলাম। টি হচ্ছে ট্রানজেকশন বা বাণিজ্যের পরিমাণ বা লেনদেনের পরিমাণ, তো আমি লিখে রাখলাম মোট বাণিজ্য, তাহলে টি হচ্ছে মোট বাণিজ্য ট্রানজেকশন। চলুন ওনার যে তত্ত্ব সেই তত্ত্বের একটু আমরা প্রমাণ করতে যাই, হ্যাঁ, ওকে। উনি বলছিলেন ওনার মতে, ফিশারের মতে, আমি একটু ওনার মতেটাকে অ্যাড করে দিই এখানে। ফিশারের মতে মতে অর্থের প্রচলন গতি, প্রচলন গতি যেটাকে আমরা কি দ্বারা প্রকাশ করলাম ভি, ও মোট বাণিজ্যের পরিমাণ, মোট বাণিজ্যের পরিমাণ পরিমাণ এই মোট বাণিজ্যের পরিমাণটাকে আমরা কি দ্বারা প্রকাশ করলাম টি, ট্রানজেকশন। স্থির থাকলে, স্থির থাকলে কোনো দেশে থাকলে কোনো দেশে মুদ্রার যোগান বা অর্থের যোগান আমরা যেটা বলি, মুদ্রার যোগান, যোগান বললাম না, মুদ্রার পরিমাণ একবারে ধরে নিলাম, মুদ্রার পরিমাণ যে হারে বৃদ্ধি পায়, যে হারে বৃদ্ধি পায়, যে হারে বৃদ্ধি পায় অর্থের মূল্য, সরি দাম স্তর, আগে দাম স্তরটা দিয়ে বোঝাই দিই, দাম স্তর ঠিক একই হারে বৃদ্ধি পাবে, দাম স্তর ঠিক একই হারে বৃদ্ধি পায়, বৃদ্ধি পায়। তাহলে মুদ্রার মূল্য যে হারে বৃদ্ধি পায়, সরি মুদ্রার যোগান পরিমাণ যে হারে বৃদ্ধি পায়, দাম স্তর ঠিক একই হারে বৃদ্ধি পায়, কিন্তু কিন্তু মুদ্রার মূল্য, মুদ্রার মূল্য অথবা অর্থের মূল্য, এটাও বলতে পারি আমরা, অর্থের মূল্য বিপরীত হারে বৃদ্ধি পায়, বিপরীত হারে বৃদ্ধি পায় পায়। এটা একটু আমরা প্রমাণ দেখব একটু পর। এখানে আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই যে ভি এবং টি এগুলো যদি স্থির থাকে, কোনো দেশে মুদ্রার পরিমাণ এম যে হারে বৃদ্ধি পাবে, দাম স্তর পি ঠিক একই হারে বৃদ্ধি পাবে, কিন্তু অর্থের মূল্য ভি এম তার বিপরীত হারে বৃদ্ধি পাবে। এক কথায় যদি আমরা সামারি আকারে ওনার তত্ত্বটা নিতে চাই, তার মানে এম যদি বৃদ্ধি পায়, তারপরে এম বৃদ্ধি পেলে পিও বৃদ্ধি পাবে, অর্থাৎ মুদ্রার পরিমাণ বৃদ্ধি পেলে দাম স্তরও বৃদ্ধি পাবে। তবে তবে কি ভিএম যেটা সেটা কিন্তু হ্রাস পাবে। এই দুটা বৃদ্ধি পাওয়া মানে এই দুটা হ্রাস, তার মানে এম এবং পি অর্থাৎ মুদ্রার পরিমাণ এবং দাম স্তরের মধ্যে সমমুখী সম্পর্ক বিদ্যমান এবং V M value of money এর মধ্যে বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। প্রিয় শিক্ষার্থী, এটা আমরা একটা সূচির মাধ্যমে আলোচনা করব, ঠিক আছে? একটা সূচির মাধ্যমে আলোচনা করব। ধরে নিলাম ওনার কিন্তু সমীকরণটা ছিল এটা, ওনার যে মূল সমীকরণ, আমি ধরে নিই আগে, ধরি এম ইকুয়াল ধরে নিলাম মনে করো হান্ড্রেড, তারপর V equal five, M prime equal hundred, এগুলো ভ্যালু দেওয়া থাকে যারা ইন্টারমিডিয়েটে পরীক্ষা দেয় দেওয়াই থাকে। ভি প্রাইম ইকুয়াল ধরলাম ফাইভ, টি ইকুয়াল ধরলাম টেন, এটা দেওয়া আছে। আর ওনার যে সমীকরণ, ওনার সমীকরণটা হচ্ছে এইরকম M V plus M prime V prime equal P T. Okay, এখান থেকে আমরা আলোচনা করব মুদ্রার যোগান, মুদ্রার পরিমাণ, দাম স্তর এবং অর্থের মূল্য, তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। আমরা একটু সূচিতে আসি, দেখি একটু সূচিতে সেই বিষয়টা তুলে কেমন আসে। আমি শুরুতে ধরে নিলাম আমি শুরুতে ধরে নিলাম এম, তারপর ভি, তারপর হচ্ছে এম প্রাইম, তারপর হচ্ছে ভি প্রাইম, তারপর হচ্ছে টি, এটা ধরে নিলাম। এই তিন, এই কয়টা ভ্যালু কিন্তু আমাদের দেওয়াই আছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা দাম স্তর পি বের করে নিব এবং অর্থের মূল্য ভি এম বের করে নিব। ওকে, প্রথম যে ভ্যালু সেটা নিলাম। প্রথম ভ্যালুটা হচ্ছে আমাদের কত, এম এর মান ধরা আছে কত, hundred five hundred five, T কত ধরছি টেন। ওকে, এখান থেকে আমরা দাম স্তরটা একটু বের করে নিই। প্রিয় শিক্ষার্থী, ওনার যে সমীকরণ ছিল সেটা হচ্ছে M V plus M prime V prime equal P T. হ্যাঁ, এখান থেকে আমি যদি পিটিটাকে একবারে পি রাখি তার মানে কি দাঁড়াচ্ছে, M V plus M prime V prime divided by T. তার মানে এম এর মান কিন্তু হান্ড্রেড পাইছি ইন্টু ভির মান ফাইভ প্লাস আবার এম প্রাইমের মানও আমি হান্ড্রেড ধরে নিয়েছি, ভি হচ্ছে ফাইভ, এটা চেঞ্জ হতে পারে সমস্যা না। তারপর ডিভাইডেড বাই টির মান কিন্তু টেন, তার মানে এখানে five hundred plus five hundred divided by ten is equal one thousand divided by ten equal, অতএব পি ইকুয়াল কত দাঁড়াচ্ছে হান্ড্রেড, তার মানে হান্ড্রেড টাকা। দাম স্তর কত হান্ড্রেড টাকা, তার মানে আমার পি এর ভ্যালু কত দাঁড়াইছে হান্ড্রেড। এই পরিস্থিতিতে আমরা যদি ভিএম এর ভ্যালুটা বের করি, তার মানে আমরা ভিএম এর সূত্র কি পড়ছিলাম one by P, one by P, তার মানে এক ভাগ একশো, এক ভাগ একশো করলে zero point zero zero point zero one এটা হয়, পিছনে একটা জিরো অ্যাড করে নিলাম, ওয়ান জিরো যেটা, পিছনে জিরোর কোনো ভ্যালু নেই, তারপর দিলাম, এটা আসে। প্রিয় শিক্ষার্থী, আমার ফিশারের সমীকরণে যে কথাটা বলা আছে, ফিশারের সমীকরণে যে কথাটা বলা আছে, এই কথাটা বলা আছে যে ফিশারের মতে অর্থের প্রচলন গতি অর্থাৎ ভি এবং মোট বাণিজ্যের পরিমাণ টি স্থির থাকলে, এগুলোকে স্থির থাকলে কোনো দেশে মুদ্রার পরিমাণ যে হারে বৃদ্ধি পায় দাম স্তর ঠিক একই হারে বৃদ্ধি পায়, কিন্তু অর্থের মূল্য বিপরীত হারে বৃদ্ধি পায়। তার মানে আমাদের কি কি স্থির বলছে? আমাদের স্থির বলছে ভি, তার মানে এটাকে আমি স্থিরে রাখলাম, ভি প্রাইম এটাও স্থির থাকবে, তারপর টি এটাও স্থির থাকবে। ওকে, এখন এটাকে আমি মনে করো দ্বিগুণ ধরলাম, কত ধরলাম এটাকে? দ্বিগুণ, মানে হান্ড্রেড দুগুণই টু হান্ড্রেড, রাইট? তার এটা দ্বিগুণ হওয়া মানে এটাকেও আমরা দ্বিগুণ ধরবো, তাহলে ওয়ান হান্ড্রেড আছে, তার মানে এটাকে আমরা কত ধরবো? ওয়ান হান্ড্রেড আছে, এটাকে ধরলাম আমরা টু হান্ড্রেড, দ্বিগুণ করলাম। এখন দেখেন তো দাম স্তরটা কত আসে। তার মানে এখন আমরা সূত্রটা যদি বের করি কি আসে একটু দেখব, সূত্রটা দিয়ে একটু আমি প্রুফ করে দেখাই দাম স্তরটা কত আসে। আমাদের সূত্র কিন্তু এটাই। এখন হচ্ছে আমার এম এর মান কত? টু হান্ড্রেড, ভির মান কিন্তু five, two hundred into five plus এখানে হচ্ছে এম প্রাইমও two hundred into five divided by T, T এর ভ্যালু কত? টেন, এটা তো স্থির। তার মানে এখানে হচ্ছে one thousand plus one thousand divided by ten is equal two thousand by ten is equal P equal, অতএব পি ইকুয়াল কত দাঁড়াচ্ছে? এটা শূন্য শূন্য কাটা টু হান্ড্রেড, তার মানে টু হান্ড্রেড টাকা প্রিয় শিক্ষার্থী। এখন দাম স্তরটা আমার কিন্তু দাঁড়াচ্ছে দুইশো। ওকে, এখন আমি যদি অর্থের মূল্যটা বের করি, অর্থের মূল্যের সূত্র আমরা কি জানি? One by P, one divided by P, P এর ভ্যালু হচ্ছে কত? টু হান্ড্রেড, এক ভাগ দুইশো করলে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ ছয়, হ্যাঁ, তার মানে zero point zero zero five, এটা বসিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থী একটা জিনিস লক্ষ্য করবেন, দাম যখন মুদ্রার পরিমাণটা দ্বিগুণ হয়, একশো দুগুণি দুইশো হয়, দাম স্তরও কিন্তু দ্বিগুণ হয়ে গেছে, ওয়ান হান্ড্রেড দুই গুণি টু হান্ড্রেড মানে দ্বিগুণ হয়ে গেছে, কিন্তু অর্থের মূল্য কি হয়ে গেছে? আগে ছিল zero point zero one zero, তার থেকে অর্ধেক হয়েছে, হয়ে কত হয়েছে? Zero point zero zero five. এই জিনিসটা আমাদের ক্লিয়ার যে মুদ্রার পরিমাণ যোগান দ্বিগুণ হলে দাম স্তর দ্বিগুণ হবে, অর্থের মূল্য অর্ধেক হবে। এখন তো বলতে পারেন যে মুদ্রার যোগান যদি বা মুদ্রার পরিমাণ যদি অর্ধেক হয়, দাম স্তর তখন কত হবে, সেটা আমরা একটু প্রমাণ করে দেখব প্রিয় শিক্ষার্থী। আমি আরেকটা রো অ্যাড করে এখানেই বুঝিয়ে দিচ্ছি। ধরে নিন আমার কিন্তু ভি স্থির, এটা বলা আছে, ভি প্রাইমও স্থির, টি স্থির, এগুলো স্থির ভাবতে হয়। এম এর মানটাকে আমি যদি প্রাথমিক ওয়ান হান্ড্রেড ধরি, তার অর্ধেক মানে কি ফিফটি হবে। আমি এইটার অর্ধেক ধরতেছি, এটা দিয়ে দ্বিগুণ দিয়ে একবার আলোচনা করছিলাম, এটা দ্বিগুণ, এখানে একটু সাইডে বুঝিয়ে দিই, দ্বিগুণ, এটা দ্বিগুণ দিয়ে আলোচনা হচ্ছে। এখন এটার অর্ধেক আমরা অর্ধেক দিয়ে একটু আলোচনা করব, তাহলে হান্ড্রেডের অর্ধেক আসছে কত? ফিফটি, তার মানে এম প্রাইমও হান্ড্রেড আসছে, এর অর্ধেক হবে ফিফটি, টি এগুলো তো স্থির, পি এর মানটা আমরা বের করব। আবারও সূত্রে যাই যে কিভাবে বের করতে হয়।
ওকে, আমরা আবারও একটু সূত্রে যাচ্ছি যে কিভাবে বের করব। প্রিয় শিক্ষার্থী, আমাদের সূত্রটা হচ্ছিল এটা, এম ভির মান, এম এর মান ফিফটি, ভির মান ফাইভ, তার মানে fifty into five plus fifty into five, M prime V prime এর ভ্যালু এটা, হ্যাঁ ওকে। তারপরে আসেন ডিভাইডেড বাই টি, টি হচ্ছে ten is equal two hundred fifty plus two hundred fifty divided by ten is equal five hundred by ten is equal কত দাঁড়ায় ফিফটি। অতএব পি ইকুয়াল ফিফটি টাকা। তার মানে এখন দাম স্তর দাঁড়াচ্ছে কত? পঞ্চাশ টাকা। দেখেন তো এটা কত আসছে? পঞ্চাশ। একটা জিনিস লক্ষ্য করছেন কিনা, যখন দ্বিগুণ হয়েছিল তখন কিন্তু দাম স্তর দ্বিগুণ হয়েছে, যখন এম এর মান অর্ধেক হয়ে গেছে দাম স্তর কিন্তু অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, এখন অর্থের মূল্যটা যদি আমরা বের করি, তার মানে one by fifty is equal কত হয়? One by fifty is equal zero point zero two zero point zero two এটা হয়, পিছনে একটা জিরো অ্যাড করে নিব বোঝার সুবিধার্থে, তার মানে zero point zero two zero. তার মানে একটা জিনিস লক্ষ্য করেন, এম এর মান দ্বিগুণ হলে ওনার যে তত্ত্বের মূল বক্তব্য ছিল, এম দ্বিগুণ হলে এম যে হারে বাড়বে পি সেম হারে বাড়বে। দেখেন তো এম যদি দ্বিগুণ হয় পিও দ্বিগুণ হয়েছে, এম যদি অর্ধেক হয় পিও অর্ধেক হয়েছে, রাইট। কিন্তু এদের ক্ষেত্রে ভিএম যেটা ভিএম সেটা কিন্তু বিপরীত দিক দিয়ে চলবে। কিভাবে? এম দ্বিগুণ হয়েছে, পি দ্বিগুণ হয়েছে, কিন্তু ভিএম দেখো অর্ধেক হয়ে গেছে। আবার এম অর্ধেক হয়েছে, পি অর্ধেক হয়েছে, এই যে পি অর্ধেক হয়ে গেছে, কিন্তু ভিএম আগের তুলনায় কত হয়ে গেছে? দ্বিগুণ হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা উপনীত হতে পারি আরভিং ফিশার যে উনিশশো এগারো সালে তার পার্চেসিং পাওয়ার অফ মানি গ্রন্থে মুদ্রা মূল্য এবং দাম স্তরের মধ্যে যে একটা সম্পর্ক তুলে ধরেন সেটা কিন্তু প্রমাণিত। ওকে প্রিয় শিক্ষার্থী, এটা চাইলে আমরা চিত্রের মাধ্যমে একটু দেখতে পারি। দেখি একটু চিত্রের মাধ্যমে কি হয় এটা একটু দেখব। যদি দেখি এম আর পি এর ভ্যালু, তার মানে আমি এক সাইডে ধরলাম এম, এক সাইডে ধরলাম হচ্ছে ও এক্স অক্ষ, ওয়াই অক্ষ, ও এক্স অক্ষে এম মুদ্রার যোগান ধরলাম আর ওয়াই অক্ষে পি ধরলাম। মুদ্রার যোগানটা হচ্ছে একশো, দুইশো পঞ্চাশ, তার মানে আমি ফিফটি করে ডিস্টেন্স নিচ্ছি, fifty, hundred, hundred fifty and two hundred, right. এদিকেও ফিফটি করে নিলাম, fifty, hundred, hundred fifty and two hundred. Okay, যখন এম এর মান হান্ড্রেড ছিল তখন কিন্তু পি কত? হান্ড্রেড, তার মানে হান্ড্রেড হান্ড্রেড মিলে গেছে এই যেটা। তারপর যখন এম এর মান টু হান্ড্রেড তখন এও কিন্তু two hundred, two hundred, two hundred এই যেটা। যখন এম এর মান ফিফটি তখন পিও কিন্তু ফিফটি, তার মানে ফিফটি ফিফটি এই যেটা। আমরা যদি এখানে একটা রেখা ড্র করি, আমাদের রেখাটা কেমন হয় একটু দেখব। এই যে, এই যে, এই যে, এই যে, তার মানে এই রেখাটা এ বি সি যে রেখাটি পাইলাম, এই দাম রেখা ধরলাম এটা, এটা কিন্তু নির্ভর করছে এম এর উপর। এম এর মান যদি বাড়ে, মানে মুদ্রার পরিমাণ বাড়লে দাম স্তর বাড়ে এবং মুদ্রার পরিমাণ কমলে দাম স্তর কমে। এদের যে এদের যে তোমার অন্তরীকরণ ভ্যালু সেটা কিন্তু শূন্যের থেকে বড়। এটা হচ্ছে এদের কার্ভ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এটা ক্লিয়ার। এখন আমরা একটু জেনে নিব অর্থের মূল্য। অর্থের মূল্য আমি এখানে একটু ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি, বেশি বাড়াচ্ছি না। একটা হচ্ছে ও এক্স অক্ষ আর একটা হচ্ছে ও ওয়াই অক্ষ। ওকে, দেখেন অর্থের মূল্যটা নির্ভর করে কার উপর? দাম স্তরের উপর। তার মানে নিচে আমি পি ধরলাম আর অর্থের মূল্যকে ভিএম ধরে নিলাম। ওকে প্রিয় শিক্ষার্থী, এখন আমরা একটু দেখব দাম স্তর ছিল হান্ড্রেড, টু হান্ড্রেড, ফিফটি, তার মানে আমরা ফিফটি করে ডিস্টেন্স ধরি, fifty, hundred, hundred fifty and two hundred ধরে নিলাম। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এটা ওকে। এখন অর্থের মূল্য আছে কি zero point zero zero five, এটা দিয়ে আমরা বিবেচনা করব। তার মানে zero point zero zero five, তারপরটা হচ্ছে zero point zero one zero, তারপরটা হবে zero point zero one five. একবারে কিন্তু টু জিরো যাওয়া যাবে না, হ্যাঁ ডিস্টেন্সটা সেম রাখতে হয়। Zero point zero point zero two zero এটা ভ্যালু পাইলাম। ওকে, আমরা যদি একটু রেখাটা অঙ্কন করতে চাই কিভাবে আসে, যখন প্রাইস লেভেল ছিল হান্ড্রেড তখন ভিএম ছিল zero point zero one zero, তারপর hundred or zero point zero one zero, কোথায় হান্ড্রেড থাকলে zero point zero one zero, এই যেটা হান্ড্রেড এবং zero point zero one zero, right. তারপরটা আসেন, যখন ছিল টু হান্ড্রেড তখন zero point zero zero five, তার মানে two hundred is equal zero point zero zero five, এই যেটা এইখানে। ওকে, তারপরে আসেন যখন ফিফটি তখন zero point zero two zero, তার মানে price level fifty zero point zero two zero এই জায়গাটায়। প্রিয় শিক্ষার্থী, এই রেখাটাকে যদি আমরা এই বিন্দুগুলোকে একটু যোগ করে দিই তার মানে আমরা একটা রেখা পেয়ে যাব। এই যে এই যে এই যে এই যে এই যে এই রেখাটারই নাম হচ্ছে ভিএম। আর এটা নির্ভর করে কার উপর? প্রাইসের উপর, দাম স্তরের উপর। আর এটার যে অন্তরীকরণ ভ্যালু সেটা শূন্যের থেকে ছোট। প্রিয় শিক্ষার্থী, এর যে অন্তরীকরণ ভ্যালু সেটা কি শূন্যের থেকে ছোট, অর্থাৎ শূন্যের থেকে ছোট এই দিক দিয়ে হবে, শূন্যের থেকে ছোট, যাকে এখানে লেখা যাচ্ছে না একটু বুঝে নিব। তার মানে ভিএম এর যে ভ্যালুটা দাঁড়াচ্ছে ফাংশন অফ পি, সেটা কিন্তু শূন্যের থেকে ছোট, মানে এদের মধ্যে সম্পর্কটা ঋণাত্মক। প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের আলোচ্য বিষয় ছিল এতটুকুই, অর্থের মূল্য এবং মুদ্রা সমীকরণ, ফিশারের মুদ্রা সমীকরণ নিয়ে। আমরা পরবর্তী ক্লাসে আমাদের অর্থের যোগান, অর্থের চাহিদা এগুলো সম্পর্কে আলোচনা করব। আজকে আর বেশি কথা না বাড়িয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবার সাথে সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবার কাছে দ্রুত পৌঁছে যায়। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমরা এখানেই আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।